হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সাথেই থাকুন এবং ভিডিওটি উপভোগ করুন। Let's go. বন্ধুরা, আজকে আপনার খেলনার গাড়ি যেটা হিরো এক্সট্রিম বাইক, সেটা রিভিউ দিচ্ছি। রিভিউ বলতে কিছু কন্ডিশন দেখাচ্ছি। এ হচ্ছে তাদের মিটার আর হচ্ছে এই সুইচগুলো। সুইচগুলো বলতে দেখেন, এটা একটা খেলনার গাড়ির সুইচও এর থেকে দামি এবং ভালো মানের থাকে। তো আমি কিভাবে বললে আপনারা কমেন্টে হাসাহাসি করেন, তারপরও দেখেন এই যে ইন্ডিকেটার দিচ্ছি, হাতে যে কীরকম কমফোর্ট ফিল হচ্ছে এটা না ইউজ করলে আপনারা বুঝতে পারবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে দেখেন টাঙ্কির সাথে আপনার তাদের স্টার্টিং কতটা ক্লোজ। এই যে দেখতেছেন, এই হচ্ছে আপনার পিক আপ। এটা হচ্ছে গাড়ির ডাবল চাপ দিলে হচ্ছে সেলফ নেয়, গাড়ি স্টার্ট করে। সো আপনি যদি দেখেন এই গাড়ির অরিজিনাল লুকটা, এই যে গাড়ির অরিজিনাল লুক কিছুটা এফজেড ভার্সন থ্রি মতন, কিছুটা G X X R sorry S F এর মতন। আর এবিএস দিয়েছে একশো তিরিশ চাকার সাইজ, এখানে এবিএস দিয়েছে। এবং ইঞ্জিনটা দেখেন, পালসারের কামরাঙ্গা ইঞ্জিনের কথাটার মতন একদম মনে মনে পড়ে যায়। আর পিছে একটু লুকিংয়ের জন্য তারা খুব সুন্দর করে একটু বসার জন্য ফ্যামিলি ফ্যামিলিরা যারা বসবে তাদের জন্য এরকম ভালো একটু পিছে। এবং কাটা সিট, এটার সিট হচ্ছে কাটা সিট। আর এই গাড়ির কন্ডিশন বর্তমানে হেডলাইট দুইটা চোখ বাঘের মতন নিচ দিয়ে একটা আসে, কিন্তু এতে তাতে তেমন একটা আলো হয় না। আমি আগের ভিডিওতেই আপনাদেরকে দেখিয়েছিলাম। এই হচ্ছে কাটা সিট ডুয়েল, এবং এখানে কিক দেওয়ার ব্যবস্থা আছে। যদিও দামি গাড়িগুলোর কিক নাই, কিন্তু এটা কিক দেওয়ার একটা ব্যবস্থা আছে, বাট এটা ওরকম দামি নেই। এই যে সিঙ্গেল এবিএস, ফ্রন্ট ফ্রন্ট এবিএসটা এখানে দিয়ে দিয়েছে। হেডলাইটের উপর কিছুই করার নাই, বলার নাই। তো বন্ধুরা, এই ছিল আজকের হিরো এক্সট্রিম গাড়ির রিভিউটা। আমরা ব্র্যান্ড অ্যাম্বাসিডার নিয়ে কাজ করি। কেউ যদি আমাদের সাথে কাজ করতে চান, আমাদের গ্রুপের সদস্য হতে চান, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ, thank you.